ভোরবেলা ঘুম ভাঙতেই উঠে ব্যালকনিতে এসে দাঁড়াতেই দেখি এরকম ওয়েদার, কি বলবো, এক কথায় জাস্ট ওয়াও। এত সুন্দর ওয়েদার সত্যি আশা করিনি। রাত্রে বৃষ্টি হচ্ছিল কিন্তু ভাবতে পারিনি সকাল পর্যন্ত বৃষ্টিটা থাকবে। যদিও বা আমার ভালো লাগছে এরকম ওয়েদার, আমার মতো অনেকেই তোমরা আছো যারা এরকম ওয়েদার সকাল সকাল দেখতে ভালোবাসো। তো কিন্তু যারা প্রত্যেক দিন যাদেরকে অফিস যেতে হচ্ছে, প্রত্যেক দিন যাদের কাজের জন্য বাইরে বেরোতে হচ্ছে, তাদের জন্য এটা খুব চ্যালেঞ্জ একটা, মানে এই বৃষ্টির মধ্যে তাদেরকে বেরিয়ে অফিস পৌঁছাতে হবে। তো তোমাদের দাদাভাইও বৃষ্টির মধ্যে কিছু করার নেই, একদম পুরো রেডি হয়ে বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। শুধুমাত্র আমন্ডগুলো ভেজানো ছিল, আমন্ডটা খেয়ে বেরিয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রের দিকে তো মানে মুষলধারে বৃষ্টি হয়েছে। অনেক ভোরে আজকে ঘুম ভেঙে গেছে, তারও কারণ আছে, ঘরের মধ্যে বেড়াল ঢুকে গেছিলো, সেই নিয়ে প্রায় এক দেড় ঘন্টা ধরে আমরা মানে বসে কি অবস্থা।
সে বার করতে পারছি না আর বেড়ালটাকে। তো যাই হোক, তো সকাল থেকে কাজ বলতে কিছুই হয়নি এখনও পর্যন্ত। আজকে রান্নাও হয়নি। তোমাদের দাদাভাই জাস্ট অফিসে বেরিয়ে গেল রেডি হয়ে, অফিস ক্যান্টিনে বললো কিছু আজকে খেয়ে নেবে, তো ও বেরিয়ে গেল মানে আমার রান্না নিয়ে আজকে আর কোনো ভাবনা চিন্তা নেই। ওই ডালে চালে কিছু একটা করে নেবো, সেদ্ধ ভাত টাত করে নিয়ে খেয়ে নেবো। তো কাজ টাজ কিছুই করিনি, তো এখন থেকেই শুরু করছি আজকের ব্লগ। তো তোমাদের কাছে অনুরোধ রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত সঙ্গে থাকার। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করি।
নতুন আরও একটা দিনের সূচনা হলো। প্রত্যেক দিনের মতো আজও কিন্তু সংসারের সমস্ত কাজই রয়েছে, সেগুলো করতেও হবে। সকালে উঠে যখন দেখলাম বাইরে এরকম ওয়েদার, তখন আগেই মনে হলো এই ওয়েদারটাকে এনজয় করা দরকার আছে। তাই আগেই রান্নাঘরে চলে গিয়ে এক কাপ গরম গরম কফি বানিয়ে নিলাম নিজের জন্য। তারপর কফি নিয়ে চলে এলাম কিন্তু ব্যালকনিতে। ব্যালকনিতে এসে নিজের সঙ্গে সময় তো কাটালাম, সেই সঙ্গে কিন্তু আজকের ওয়েদারটাকেও কিন্তু দারুণ রকমভাবে এনজয় করলাম। সকাল সকাল যদি মনের মতো এক কাপ কফি আর সেই সঙ্গে মনের মতো ওয়েদার থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমি কেন, আমার মতো প্রত্যেকেরই কাজের এনার্জি দ্বিগুণ বেড়ে যাবে আর কাজের প্রতি ভালোবাসাটাও বেড়ে যাবে। তাই সকাল সকাল এক কাপ গরম গরম কফি খেয়ে কোমর বেঁধে লেগে পড়েছি কিন্তু কাজে। দেখতেই পাচ্ছ বিছানা গোছানো হয়েছিল না, তাই সকাল সকাল আগে বিছানার দুই দুই ঘরের বিছানায় পুরো ঝেড়ে ঝুড়ে পুরো ক্লিন করে নিলাম। আর তারপরে না আজকে একটুও বসিনি, একদমই বসিনি। সঙ্গে সঙ্গে ঘরটর যেগুলো ঝাড় দেওয়া মোছা, বিছানা ঝাড়া কমপ্লিট হতে সেগুলো একদম চলে গেছিলাম সেগুলো করতে। প্রত্যেক দিন ঘরটা মোছা হলে দেখো কি পরিষ্কার লাগে না, কি ক্লিন লাগছে ওগুলো দেখতে। তো একদম পুরো ক্লিন করে নিয়ে চলে গেছিলাম আমি স্নানে।
এখনও মেঘলা দেখলে, স্নান করে জাস্ট এলাম, তো এখনও কিছুই করিনি, ভাত করব, সেদ্ধ ভাতই করে নেব। তো এইরকম ওয়েদারে না মানে খিচুড়ি তার সঙ্গে হয়তো বেশ আরও অনেক কিছু হবে, খেতে ভালো লাগে। খুব একটা পছন্দের নয় আমার খিচুড়ি, তো আজকে হবে না, আগামী দিনকে চেষ্টা করব খিচুড়িটা করার। তো চলো আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে নেওয়ার পরে তারপরে একদম রান্নাঘরে ঢুকবো।
ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হতেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। রান্না বলতে একার জন্য কি আর করব, ওই সেদ্ধ ভাত করে নেব। তোমাদের দাদাভাই খেলে তখন হয়তো না কিছু রান্না করলাম, আরও কিছু রান্না তখন করতে হয় বা করি। আর এই একা যখন হয় না তখন মনে হয় যে না থাক আর কি করবো, ভালো লাগে না, ইচ্ছেও করে না। তো আজকেও সেরকমই একটা দিন, তাই একদম পুরো আলু টালু কেটে রেডি করে রেখেছিলাম, তো একদম পুরো সেদ্ধ ভাতই হবে আজকে। এই ওয়েদারটা ভালো যতটা লাগে ততটাই খারাপ। দেখো স্নান করে এসে আমি যে রান্নাঘরে আছি, চুলটা খুলে যে কাজটা করব সেটাও করতে পারছি না। এত ঘাম হবে, সেই সঙ্গে চুলটাও শুকোবে না, ঠান্ডা লেগে যাবে। আবার ভেজা জামা কাপড় মেলেছি, আদতেও আজকে শুকোবে কি না তার সন্দেহ আছে। যাই হোক, সকালে বেশ কিছু বাসন টাসন সব গুছি মানে ধুয়ে রাখা ছিল, তো সেগুলো তোলা হয়েছিল না, সেগুলো তুললাম। সেই সঙ্গে চালটাকেও ভিজিয়ে রেখে দিলাম। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা হতে না খুব একটা বেশি সময় লাগে না, ওই জন্য চালটাকে আমি বেশ কিছুক্ষণ আগে মানে ভিজিয়ে রেখে দিই। আর আলুটা সেদ্ধ হতে একটু দুটো সময় লাগবে, সেই সময়ের মধ্যে চালটা মোটামুটি ভেজানো হয়েই যাবে। তো এদিকে ভাতটা বসিয়ে দিই। আর কাজ বলতে আজকে আপাতত এখন আর কিছু কাজ নেই, একদম পুরো ভাত সেদ্ধ ভাতটা করে নিয়ে গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তাই ভাতটা কমপ্লিট হয়ে গেলেই একদম কিন্তু চলে যাবো খাবারটা খাওয়ার জন্য। সন্ধ্যা হতেই একদম পুরো রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, হাঁটতে যাব, সেই সঙ্গে দু একটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়েই একদম কিন্তু ঘরে ফিরবো। তো রেডি হয়েছি, এবার বেরোচ্ছি।
ভালো লাগে নিজের মতো করে সময়টা কাটাতে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই যখন যেটা মন চায়, আমার মনে হয় যে যদি হয়তো প্রয়োজনের তুলনায় বেশি কিছু চাওয়া সেটা নয়, কিন্তু যদি সাধ্যের মধ্যে হয় সেই ইচ্ছেটুকু, সেই জিনিসটুকু অন্তত পূরণ করা উচিত। আর সবথেকে বড় কথা, কারো উপরে ডিপেন্ডেন্ট না হয়ে যেটুকু নিজে পারবে নিজেকে ভালো রাখার জন্য, আর নিজের থেকে নিজেকে ভালো রাখতে আর কেউ পারে না। কখনোই ওই কারোর জন্য করে আমি ওর জন্য করলাম ও ভালো থাকবে বলে কখনোই কাউকে সন্তুষ্ট করা যায় না। হাঁটতে গিয়ে না এই ফুলটা পেয়েছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, না নিয়ে পারলাম না, রাস্তায় পড়েছিল আমি তুলে নিয়েছি। তো যাই হোক, আমার আজকে যা কেনাকাটার ছিল, সবজি টবজি যা কেনার ছিল সমস্ত কিছু কেনা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে ঘরে ফিরলাম। তো এবার ঠাকুরের কাছে চেঞ্জ করে আগে সন্ধ্যাটা দিয়ে নিই। ঠাকুরের কাছে সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরে আজকে ঢুকতে হবে, রান্নাবান্না করতে হবে, রাত্রে অনেক কিছু রান্না। তো আগে আটাটা মেখে রাখছি, কেননা আমি আটা মাখাটা না অনেকক্ষণ আগেই করে রাখি। এটা মাকেও দেখেছি বা শাশুড়িকেও দেখেছি যে আটাটা বেশ কিছুক্ষণ আগে মেখে রেখে দিলে রুটিটা আরও বেশি ভালো হয়। গরম জল দিয়েই মাখি আটাটা। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে হ্যাঁ, কাউকে কখনোই কাউকে তুমি খুশি রাখতে পারবে না, কেননা তুমি যখন তার জন্য একটা কিছু করবে সে কিন্তু তা তোমার থেকে আরও একটা কিছু আশা রাখবেই যে তুমি তার জন্য আরও একটা কিছু করো বা তার পছন্দের আরও একটা কিছু করো। এভাবে কাউকেই ভালো রাখা যায় না। অবশেষে কী হয় যে নিজেই সব থেকে সে খারাপ থাকে, যে যত করে না সে তত নিজে। তাই বলে অবশ্যই যার জন্য যেটুকু করার অবশ্যই করা উচিত, তাই বলে নিজের ইচ্ছে নিজের ভালো থাকাগুলোকে বিসর্জন দিয়ে নয়। অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের। যাই হোক, আটাটা মেখে রেখে নেবো, আর তারপরে সবজি টবজি কাটার আছে, আগামী দিনের জন্য কেটে রাখবো। সেই সঙ্গে রাত্রে আজকে বলেছে তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে আসবে, তো দিনে যেহেতু রান্না কিছুই করিনি তো রাত্রে একটু চিকেন কষা করব, আর তার সঙ্গে করব রুটি। তো ওই জিনিস টিনিস কিনে নিয়ে এসেছিলাম, শুকনো লঙ্কাটা ছিল না আর দু একটা জিনিস, তো সেগুলোকেই আনার সঙ্গে সঙ্গে ঢেলে রাখি। আমার একটা সমস্যা হলো কি, যদি আমি সেটা আনার সঙ্গে সঙ্গে ঢেলে না রাখি না, ওটা আমার কাছে দু তিন দিন পড়েই থাকে, মানে আমি ভুলেই যাই, এই আজ তুলবো কাল তুলবো করে আমার পড়েই থাকে। ওই জন্য এখন কী করি, যে জিনিসই আনা হয় চেষ্টা করি সঙ্গে সঙ্গে সেই দিনের দিন সেই জিনিসটাকে সেই মানে যেখানে যেটা রাখা সেটা রেখে দেওয়া। তো যাই হোক, জিনিসপত্র যা কিনেছি সেগুলো সব এখন রেডি করে সমস্ত যেখানে যেটা রাখার তুলে রাখবো, আর সবজি টবজি যেগুলো কাটা সেগুলো চলো কেটে নিই।
আমার বাড়িতে মানে বাবার বাড়িতে খিচুড়ির মানে খুব একটা চল ছিল না। খিচুড়ির প্রতি ওই জন্য আমাদের সবারই একটা অনীহা, ঠিক মানে খুব একটা ভালো লাগে না। তবে ভোগের খিচুড়ির প্রতি ভালোবাসা ওটা একটা অন্যরকম। তো যাই হোক, আজকে ওয়েদারটা দেখলে সকাল থেকে বৃষ্টি টিষ্টি পড়ছে, একটা অন্যরকমের ওয়েদার। তো আগামী দিনকেও মনে হচ্ছে দেখে যে আগামী দিন হয়তো এরকমই থাকবে। তো আগামী দিন ভাবছি একটু খিচুড়ি করব। তো তোমাদের দাদাভাই খুব ভালোবাসে খিচুড়ি খেতে, প্রচণ্ডই ভালোবাসে খিচুড়ি খেতে। মাঝে মধ্যে হয়, আগে বেশ হতো, তো বেশ এই দু এক মাসের মধ্যে আর খিচুড়ি করাই হয়নি। আর যা গরম ছিল, গরমের মধ্যে আমি একটু খিচুড়িটাকে অ্যাভয়েডই করি, কেননা খিচুড়িটা খেলে না খুব তার মানে বেশি অ্যাসিডিটিটা হয়, হ্যাঁ, সেই জন্য খিচুড়ি প্রায় করিনি বলতে গেলে। তো আগামী দিন করবো, ওই জন্য ডালটাকে ভেজে রেখে দিচ্ছি। আমি এরকমই করি, যদি মুগের ডাল এনে রাখা থাকে তো আমি কি করি, ডালটাকে একটু হালকা ভেজে একটা মানে কৌটোর মধ্যে করে রেখে দিই। তাতে কি হয়, যেদিনকে ডাল করবো সেদিনকে আলাদা করে ভেজে সেদ্ধ করা দরকার পড়ে না, আমি ঝটপট বসিয়ে দিতে পারি। আর আগামী দিন যেহেতু খিচুড়ি করবো সেই জন্য ডালটাকে আগে ভেজে রেডি করে রাখলাম, তাতে সকালবেলা আমার খিচুড়িটা বসাতে খুব একটা সময় লাগবে না। আর এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে, চিকেন টিকেন নিয়ে চলে এসেছে। আমি সমস্তটা ধুয়ে টুয়ে পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি। বাটনা তো সেরকম কিছু আমি মানে খুব বেশি বাটনা ফাটনা দিয়ে আর করিও না, রাত্রের যে রাত্রের জন্য যেহেতু যতটা লাইট করা যায় ততটাই ভালো। স্যুপ করলে ভালো হতো, কিন্তু আজকে ইচ্ছে করছে না, আজকে মনে হচ্ছে একটু কষাই করি। তো ওই জন্য পুরো আলু টালু কেটে পেঁয়াজ ফেঁয়াজ কেটে পুরো রেডি করে নিয়েছি। এখন বাটনাটা করে নেবো, বাটনাটা করে চিকেনটা কমপ্লিট করেই আমি কিন্তু রাত্রের খাবারটা রেডি করতে চলে যাব। তো রাত্রে খাবার বলতে চিকেন কষা, ওইদিকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসছে, আর স্যালাড ছিল, একটু স্যালাড কেটেছি। রাত্রের খাবারে এর থেকে ভালো আর কিছু তো হতেই পারে না। তবে এখানকার মিষ্টি জানো তো আমার খুব একটা ভালো লাগে না। আমার বহরমপুরের মিষ্টি আর আমাদের আমার বাবার বাড়ি ওখানকার মানে হরিহরপাড়া ওখানকার মিষ্টিগুলো আমার ভীষণ ভালো লাগে। এইখানকার মিষ্টিতে আমি জানি না কেন সেই টেস্ট পাই না। হ্যাঁ, তবে বেশ কিছু মিষ্টি আছে যেগুলো খুব ভালো লাগে, কিন্তু বেশিরভাগ মিষ্টি আমার এখানকার খুব অপছন্দের। যাই হোক, কিছু করার নেই, তাই বলে কি আর মিষ্টি না খেয়ে থাকবো? এখন যদি না খাই তাহলে পরে যদি সুগার ধরা পড়ে তখন তো আবার পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো রান্না বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা কমপ্লিট করে নিয়ে একদম পুরো তোমাদের সঙ্গে কথা হবে খাবার টেবিলে গিয়ে।
চিকেনটা কিন্তু দুর্দান্ত হয়েছিল রান্না, মানে রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট। সঙ্গে ছিল কমলা ভোগ, যদিও বা এটা দেখতে ওপর থেকে কমলা, বা যখন ভাঙা হয় তখন ভেতরটা সাদা বাইরেটা কমলা। জানি না এখানকার কমলা ভোগের এরকম কেন রূপ, হ্যাঁ আমাদের ওখানকার কমলা ভোগগুলো এরকম একদমই নয়। যাই হোক, তো রাত্রের খাবার পুরো জমে গেছিলো, জমিয়ে তো আমরা খাওয়া দাওয়া করলাম। সত্যি খুব ভালো, মানে এরকম মাঝে মধ্যে এরকম খাবার খেতে কার না ভালো লাগে। তো বন্ধুরা আজকের ব্লগ আর বড় করছি না, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে।